বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা গোলাপ নিয়ে কথা বলতে। শুধু একটা গোলাপ নয়, আমি আজকে যেই গোলাপটা নিয়ে এসেছি, এই যে গোলাপটা, এই গোলাপটার আইডি কি, গোলাপটার কোথায় কি, কিভাবে ভালো হয়, কোথা থেকে এসেছে, সব ডিটেলস বলবো। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু টিপস দেবো, যেই ভুলগুলো আমরা এবং কিছু কিছু নতুন যারা গোলাপ করি তারা ভুল করি, আমি এই টিপসগুলো দেবো যাতে সবার একটা ধারণা হয় যে গোলাপ কীভাবে করা উচিত, কীভাবে করা উচিত না, কি দেওয়া উচিত, কি দেওয়া উচিত না। তো সব কিছুই আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে বলার চেষ্টা করছি। তো শুরু করা যাক টোটাল ভিডিওটা, বা টোটাল ভিডিওটা সবাই দেখো সঙ্গে সঙ্গে থেকে।
আমি একটা গোলাপ নিয়ে কথা বলছি আজকে। এটা হচ্ছে আচেনার ডোম, এই ভ্যারাইটিটার নাম। ভ্যারাইটিটা প্রচুর বড় ফুল দেয়। সাইজটা দেখো তোমরা, আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি কতটা বড়, প্রায় 4 ইঞ্চির কাছাকাছি একটা সাইজ আছে। এই ফুলটা একটা বিদেশি ফুল, এটা ফ্রান্সে প্রথম ব্রিড হয়েছিল, হওয়ার পর তারপর আস্তে আস্তে ভারতে এসছে। এটা ভারতের ওয়েদারে খুব সুন্দর হয়। পাপড়িগুলো দেখার চেষ্টা করো, একটা ছিটছিট ব্যাপার আছে, একটা পিঙ্ক কালার আছে, তারপর আবার একটা অন্যরকম ব্যাপার আছে। অন্যান্য গোলাপ যেমন একটা কালার হয় বা দুটো কালার হয়, এটার মধ্যে একটা সুন্দর ব্যাপার আছে। এটার ফ্রেগনেন্স, হালকা একটা ফ্রেগনেন্স আছে। আর প্রায় 20 থেকে 50টার আশেপাশে এর পাপড়ি থাকে। খুব সুন্দর দেখতে। এর কলিটা দেখানোর চেষ্টা করব। এর কলিটাও দেখো খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, আগুন টাইপের কালার। আমরা অনেকেই এটাকে আগুন কালার গোলাপ বলে বলে, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে আচেনার ডোম। ভ্যারাইটিটা খুব সুন্দর ফুল দেয়। কতগুলো কড়ি হয়েছে দেখুন, এই একটা কড়ি হয়েছে, এই একটা কড়ি হয়েছে, এখানে একটা ভালো কড়ি হয়েছে, নিচে আরো কড়ি এসছে, এই যে কড়ি এসছে, এটার সাথে কড়ি আছে। তারপরে কি হয়েছে, কিছু কড়ি এসছিল, ওগুলো কাটা হয়ে গেছে আমার। এটা খুব সুন্দর ব্লুমিং হয় ফুলটা। যেমন এই একটা ফুল হয়েছিল, এই ফুলটা হয়েছিল, এই ফুলটা হয়ে শেষ হয়ে গেছে, কালকেই এটা পড়ে গেছে। আমি ভেবেছিলাম দেখাবো, হয়ে ওঠেনি। তো এটাও বেশ, ওর থেকেও বড় ফুল হয়েছিল। তো আমাদের কি করা উচিত সেটা নিয়ে আমি এবার শুরু করি। ফুল তো ফুটে গেছে, ফুল ফুটে যাওয়া গেছে, এরপর আমার কি করণীয় সেটা হলো যে এইটাকে কেটে দেওয়া, যেটা হবে সেটাকে কেটে দেওয়া। এই যে এটাকে আমি কেটে দেবো, ওটাকে কখনোই আমি রেখে দেবো না। আমাদের উচিত এইগুলোকে সবসময় কেটে দেওয়ার। আমরা যখন ফুলটা ফুটে যাবে, ফুলের ঠিক একটা দুটো, এই দুটো পাতা রেখে এইখান থেকে কেটে দেওয়া উচিত। ফুলটা কমপ্লিট ঝরে যাওয়ার পর এরকম দুটো পাতা দেখে, দুটো, এই একটা এই একটা, এই দুটো দেখে আমাদের এই পজিশন থেকে কেটে দেওয়া উচিত সাধারণত। কিন্তু অনেক সময় কি হয় যে গাছের শেপ আসে না, অনেক সময় শেপ আনতে চাই আমরা, শেপ আনার জন্য আমরা বিভিন্নভাবে গাছগুলোকে কাটি, তো সেটাতে কোনো অসুবিধা নেই। আর এটা হলো গাছটার সম্পর্কে তথ্য। গাছটা ফুল মানুষকে খুব অ্যাট্রাকটিভ করে, এত সুন্দর কালার, এত সুন্দর ফুল গোলাপের ভ্যারাইটির মধ্যে আছে, কিন্তু অনেক কমই পাওয়া যায় যে এত বড় সাইজের। কালারও অ্যাভেলেবেল হয়ে যায়, কিন্তু এত বড় সাইজ গোলাপ খুব কম আছে। আর যেই সাইজগুলো আছে বড় সাইজের, তাদের ভ্যারাইটিতে এত ফুল আসে না, এটাতে যত ফুল আসে। দারুণ ফুল এটা। তোমরা এটা হয়তো আইডি দিয়ে হয়তো আমাদের দিকে খুব কম পাবে, তোমরা দেখে ফুলটাকে চিনে কিনতে পারো, খুব ভালো ভ্যারাইটি। তো এইবার আসা যাক গোলাপের আরেকটা ভালো পয়েন্টে, যে কিছু কিছু শর্ট আছে দেখো, এই যে এই জায়গাটা এসছে, এটাকে ব্লাইন্ড শর্ট বলে, মানে এখান থেকে ফুল হবে না। তখন আমায় কি করা উচিত? তখন আমি কি করব, এটাকে এই ঠিক এই জায়গা থেকে আমি এটাকে কেটে দেব, যাতে কি হয় ওখান থেকে আবার আলাদা করে ডাল বেরোবে। এরকম এটাও ঠিক তাই, এটাকেও আমি কি করব, এখান থেকে কেটে দেব। এটা গেল। এইবার আমি কি বলবো, এবার আমি বলবো গাছের একটা রোগ নিয়ে। এমন একটা সমস্যা হয় গোলাপ গাছে, যেটা আমরা অনেকেই খেয়াল করি কিন্তু খুব একটা কেয়ার করি না। এই যে এই জায়গাটা আমি দেখাতে বলবো, এই জায়গাটাতে দেখো গাছটা ডাল ছিল, আমি কেটে দিয়েছি, এই যে এই জায়গাটার গাছের ড্রাই ব্যাক হয়েছে, মানে এখানটায় একটা রোগ ধরেছে, ফাঙ্গাস ধরেছে। আমি কি করব, এটাকে যতটা সম্ভব এটাকে কেটে দেবো, এটাকে কেটে দেবো। এটাকে ঠিক তাই হয়েছে, এগুলোকে আমরা রেখে দেবো না। হ্যাঁ, এইভাবে গাছগুলোকে যখনই যেই ডালে ড্রাই ব্যাক দেখবো, আমাদের উচিত গাছগুলোকে কেটে দেওয়া। হ্যাঁ, এই গাছটা, গোলাপ গাছটা আমি আজকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে গোলাপ গাছটা টব সিলেকশন। আমরা টব সিলেকশন অনেক সময় ভুল করে থাকি, যে ছোট গাছে বড় টব দিয়ে দিই। আমরা ভাবি যে বড় টব দিলে হয়তো ভালো গাছে গ্রোথ হবে, সেটা কখনোই নয়। গাছের যেরকম সাইজ সেই অনুযায়ী কিন্তু টব সিলেকশনটা করতে হবে। যেমন আমার এই গাছটা প্রায় 3 বছর হয়ে গেছে। 3 বছর হয়ে যাওয়ার পর আমি কিন্তু 10 ইঞ্চি টবে এটাকে পট করেছি। এটাকে কখনোই কিন্তু এর থেকে বড় পটে দেওয়া যাবে না। 10 ইঞ্চি এই সাইজের গাছে, এর হাইটটা বেশ ভালোই হয়, প্রায় 2 ফুট 2.5 ফুট সাইজ আছে গাছটার কম বেশি। তো এরকম সাইজের গাছে 10 ইঞ্চি একদমই ঠিকঠাক। তোমরা যখন চারা গাছ কিনে আনবে তো তখন 6 ইঞ্চি বা 8 ইঞ্চি এরকম বেশ, এরকম টব সব থেকে পারফেক্ট। কিন্তু এর থেকে বড় টব কখনোই দেবে না। যে ছোট গাছ এনে এরকম 10 ইঞ্চি টবে প্রথমে কখনোই বসানো উচিত নয়, তাতে রুট মানে গাছের যে ম্যাচুরিটিটা সেটা অনেক দেরিতে আসে। আর একটা জিনিস হচ্ছে যে গোলাপ গাছের মাটি কিন্তু সবসময় শুষ্ক রাখতে হবে, সবসময় ভেজালে হবে না। জল দেওয়াটা খুব বুঝে বুঝে জল দিতে হবে, কারণ গোলাপ গাছ জল পছন্দ করে, কিন্তু সেটা শাওয়ারিং ভাবে।
গাছে যত জল দেবো, শাওয়ার করব, সেটা ভালো, কিন্তু মাটি যেন কখনোই ভিজে না থাকে। দিনে একবার বা দুবার আমরা শাওয়ারিং করতে পারি, কিন্তু জলটা আমাদেরকে খুব মেপে মেপে দিতে হবে। যখন মাটি শুকিয়ে যাবে সেই সময়টায় জল দেওয়া উচিত। মাটি না শুকোলে, ভিজে রয়েছে, প্রতিদিন একটু অন্য গাছে জল দিচ্ছি, গোলাপ গাছেও দিয়ে দিলাম, সেটা করলে কিন্তু এই ব্লাইন্ড শটগুলো বেশি আসবে। আমরা যে দেখিয়েছিলাম গাছগুলো কেটে দিলাম ব্লাইন্ড শটের, এই ব্লাইন্ড শট যে ওপরের গাছ হচ্ছে কিন্তু এখান থেকে কড়ি আসছে না, এই ব্লাইন্ড শট কিন্তু প্রচুর হবে। আর হচ্ছে গোলাপ গাছ, গোলাপ গাছের একটা স্পেশাল জিনিস হচ্ছে গোলাপ গাছ খেতে খুব পছন্দ করে। কি খেতে পছন্দ করে সেটা হচ্ছে যে কোনো পচা জিনিস, যে কোনো পচা জিনিস মানে হচ্ছে সার খোলের মধ্যে থেকে সর্ষের খোল গোলাপ গাছের কাছে বিরিয়ানি, সর্ষের খোল পচিয়ে দিলে পরে সেটা হচ্ছে গোলাপ গাছের কাছে বিরিয়ানি। আচ্ছা, গোলাপ গাছে আরও একটা স্পেশাল জিনিস হচ্ছে বাদাম খোল। বাদাম খোল, সর্ষের খোল পচিয়ে দুটো একসঙ্গে যদি পচিয়ে দেওয়া যায় সেটা ওদের কাছে একদম দারুণ বিষয়। কিন্তু এটা প্রতিদিন দিলে হবে না, অন্তত 12 দিন 15 দিন গ্যাপে সর্ষের খোল বা বাদাম খোলটা পচিয়ে দেওয়া যেতে পারে। এবার যদি কেউ ভালো গোলাপ করতে চায় তাহলে কিন্তু একটু রাসায়নিক সার ইউজ করতেই হবে। গোলাপ গাছে রাসায়নিক সার দিতে হলে অনেক রকম দেওয়া আছে, আমরা সবসময় সবগুলো মেনটেন করতে পারি না, বা আমাদের যে আশেপাশে নার্সারিগুলো আছে বা যেখানে সার বিক্রি হয় সারের দোকানগুলো, সেখানে কিন্তু সব রাসায়নিক সার পাওয়া যায় না। আমাদের কাছে যেটা সবসময় অ্যাভেলেবেল সেটা হচ্ছে ডিএপি। সর্ষের খোলের সাথে ডিএপি আমরা দিয়ে দিতে পারি। এইবার আমি সাজেস্ট করব সর্ষের খোল বা ডিএপি এগুলো পচিয়ে না দিতে, সর্ষের খোল আর ডিএপি এগুলোকে মিক্স করে, মানে গুঁড়োটাকে মিক্স করে ডাইরেক্ট গাছের গোড়াতে বা টবে দিয়ে দিতে, না পচিয়ে দিলে এটা খুব ভালো রেজাল্ট আমি অন্তত পেয়েছি, এবং আমি যেটা রেজাল্ট পেয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর গোলাপ গাছের আরেকটা জিনিস হচ্ছে, গোলাপ গাছ কিন্তু ভিটামিন পছন্দ করে। ভিটামিন সেটা মিরাকুলান হতে পারে, মিরাকুলান সব থেকে বেস্ট। আর অ্যাম্বিশন আছে, অ্যাম্বিশনও দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু সপ্তাহে একদিন করে স্প্রে করলে খুবই পছন্দ, খুবই ভালো করে, মানে ভালো হবে গাছের জন্য। আর যেটা হচ্ছে ফাঙ্গিসাইড, গাছে যদি জল বেশি পড়ে তাহলে কিন্তু গোলাপ গাছে খুব ফাঙ্গিসাইড ধরে। ফাঙ্গিসাইডের বিভিন্ন রকম ফাঙ্গিসাইড আছে, স্যাপ আছে, কন্টাক্ট প্লাস আছে, ব্যাভিস্টিন আছে, কিন্তু সেটা সবসময় সব ফাঙ্গিসাইড একভাবে কাজ করে না। সেই জন্য ফাঙ্গিসাইড সিলেকশনটাও গাছের দোকানে দেখিয়ে যেই সময় মানে ফাঙ্গাসটা ধরছে সেটা গাছের গোলাপ যেখানে সার বিক্রি হয় বা ওষুধ বিক্রি হয় তাদেরকে জেনে দেওয়াটা সব থেকে ভালো হবে। আজকে এ পর্যন্তই।